একদম 10,000 দিয়ে দিব।
আচ্ছা
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার হাতে
এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল।
এটা প্রাইসটা কেমন?
প্রাইস আছে
ও প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছেন?
এটার চাওয়া দাম একটা ব্রাউন একটা প্রাইস 2000।
আপনি একটা বিড়াল নিয়ে 8,000 টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটার বয়স কেমন? 13। আচ্ছা, এটা বয়স 2। মেল বলছিলেন না? মেল। এটা
আছে আপনার 5,000 টাকা।
ও
77।
মানে জাত হচ্ছে জার্মান। আচ্ছা
সাথে একটা ছোটখাটো ব্রিডিং হাউস আছে।
আচ্ছা ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার হাতে এটা মেল নাকি ফিমেল?
ভাই ফিমেল 7 মাস বয়স, জাস্ট কলই দেখেন ভাই।
আচ্ছা, এটা ব্লু আইজ মনে হয় সম্ভবত।
হ্যাঁ, ব্লু আইস লং কোটের বিড়াল।
আচ্ছা
ও চাওয়া দাম 16,000, 15,000 ফিক্স। আরও আছে আমার কাছে অনেক বিড়াল আছে।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল বলছিলেন?
ফিমেল, ফিমেল ভাই, ফিমেল।
ফিমেল। আচ্ছা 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 আচ্ছা,
আরও আছে বিড়াল ভাই, আমি দেখাচ্ছি। হ্যাঁ,
এটা মেল নাকি ফিমেল?
এই একটা ফিমেল ভাই দেখেন।
আচ্ছা, এটা অনেক,
ও আপনার ব্লু আইস, ব্লু আইসের ভিতরে আইসের উপরে দেখছেন কফি কালার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, রেয়ার, এই চোখটা রেয়ার।
হুম হুম,
ও সেল হয়ে গেছে ভাই, মানে একজনের নিচে একজনের জন্য নিচে বুকিং হয়ে গেছে।
আচ্ছা
তারপরে যদি কেউ মনে করেন চাই টাইপের বিড়াল আমি দিতে পারবো, জাস্ট দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
ওকে একজন বলছে আমাকে বিক্রি করে ফেলছি 15,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো প্রাইস কেমন?
আর বাবা এই চাচ্ছি ভাই 12,000 করে,
আচ্ছা আপনার, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আলোচনা সাপেক্ষে হয় কিছু কম রাখতে পারবো।
আচ্ছা
0923113355, লোকেশন মোহাম্মদ।
আচ্ছা, ঠিক আছে, thank you. আপু, এটার বয়স কেমন? 1 বছর। এই লাসাটার প্রাইস কত এটার?
এটা 15 চাইতেছি, কম ছেড়ে দিব।
15,000। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা আপু, আপনার হচ্ছে এটা মেল নাকি ফিমেল একটু যদি বলতেন এটা?
এটা মেল বিড়াল ভাইয়া, এক্সোটিক ব্লাড লাইনের, ফার হচ্ছে ট্রিম করা, মা হচ্ছে হিমালয়ান পার্সিয়ান, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
বয়স হচ্ছে 11 মাস। খাবার হচ্ছে আপনি ওকে মাছ, মাংস, ডিম, সবজি দিয়ে মিক্স করে যেভাবে দিবেন সেভাবে খাবে। পটি ট্রেন, ওয়াশরুম, লিটার যেখানে দিবেন সেভাবে করবে।
আচ্ছা আচ্ছা
মেন কনসার্ন হচ্ছে তার আদর খুব প্রিয়, তার আদর করতে হবে, কোলের মধ্যে বসে থাকবে।
আচ্ছা আচ্ছা
এই
আদর করলে জিব্বার
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপু?
হ্যাঁ, প্রাইসটা ভাইয়া দাম চাইলে তো অনেক, বাট আপনার রেফারেন্সে যদি আসে একদম 10,000 দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে আপু। এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ ফেজ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, এক্সোটিক ব্লাড লাইনের।
একজন, হ্যাঁ, এর জন্য নাকটা অনেক উঁচুতে, হ্যাঁ এটা, হ্যাঁ উপর চোখের বরাবর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম উপরে, একদম চোখের বরাবর মাঝখানে। জি ভাইয়া,
আর হচ্ছে আপু এর নিচে আরেকটা দেখতেছে, হ্যাঁ।
এটা হচ্ছে পার্সিয়ান বিড়াল, ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা ছেলে মেল।
এটা হচ্ছে ছেলে বিড়াল,
এটা বয়সটা কেমন?
এটার বয়স 9 মাস।
9 মাস। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপু?
ভাইয়া আস্কিং প্রাইস হচ্ছে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি মোবাইল নাম্বারটা বলেন আপু একটু।
01400199723 এই নাম্বার, এটা হচ্ছে আমার হাজবেন্ডের হোয়াটসঅ্যাপ, তারপর ফোন নাম্বার, যেভাবে কন্ট্যাক্ট করেন জাস্ট ওর ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, thank you. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনি অনেকগুলা বিড়াল নিয়ে আসছেন আমি দেখছি অলরেডি।
জি ভাইয়া আজকে আলহামদুলিল্লাহ 15টার মতো ছিল, কয়েকটা সেলও হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনার একটা একটা করে দেখি। হ্যাঁ, আপনার সামনের যেটা, হ্যাঁ।
হ্যাঁ শিওর ভাইয়া। ভাইয়া এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল, ও খুবই লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
ওর বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস, ফিমেল ভাইয়া।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল? ফিমেল। আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
জি ভাইয়া এখানে আর দেখাই, এটা হচ্ছে প্রেগনেন্ট ফিমেল।
আচ্ছা, এরপরে হ্যাঁ নেক্সট। ও আর, ও আচ্ছা আচ্ছা, ও প্রেগনেন্ট ফিমেল। আচ্ছা,
জি
এটা
ওই 1 মাসের প্রেগনেন্ট ভাইয়া।
আচ্ছা, এটাও জিঞ্জার কালার। হ্যাঁ, এটা প্রাইসটা কেমন ভাই প্রেগনেন্টটা?
এটা প্রাইস হচ্ছে 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 16,000 টাকা প্রেগনেন্ট। আচ্ছা, তারপরে এটা একটু দেখবো।
আর এটা হচ্ছে ভাইয়া 2 মাস 20 দিনের একটা বাচ্চা, ফাউন্ড কালারের, ওর দাম চাচ্ছে 8,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ হোয়াইট, এটা আচ্ছা, এটা বেশ বড় ফিমেল।
আর এটা হচ্ছে ফিমেল,
হ্যাঁ,
এইটাও প্রেগনেন্ট ফিমেল।
ও এটাও প্রেগনেন্ট। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, প্রেগনেন্ট এটা প্রাইস কেমন সাদাটা?
আর সাদাটার প্রাইস চাচ্ছি ভাইয়া 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো একটু জাস্ট বলতেন, এই উপরে সাদাটা কত উপরেরটা?
ভাইয়া উপরে সাদাটা এটা ছেলে,
আচ্ছা
যদি কেউ এটা নিতে চায় এটার দাম অনলি 9,000 টাকা।
আচ্ছা, তারপরে এর নিচেরটা এটা জিঞ্জারটা?
আর নিচে ভাইয়া এখানে আপনার জোড়া, এই যে
হ্যাঁ, আচ্ছা, এটা ছেলে?
হ্যাঁ এটা ছেলে আর এই যে এটা মেয়ে, এটা হচ্ছে জোড়া।
আচ্ছা, মেয়ে। আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা যদি কেউ নেয় ভাইয়া তাহলে 15,000 টাকা রাখবো অনলি, অনলি 15,000 টাকা।
জোড়া নিলে 15,000 টাকা, এত কম। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একটা ফন কালার আর একটা হচ্ছে হ্যাঁ Ginger colour.
হ্যাঁ নিচে আরো একটা জোড়া আছে দেখেন, একটা ফন কালার, একটা জিঞ্জার কালার।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটাও 15,000 টাকা। আর নিচে আরো একটা জোড়া আছে, ওটা হচ্ছে হোয়াইট কালারের, একটা হচ্ছে ব্লু আই, একটা হচ্ছে অড I, দুই চোখ দুই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবারই নাম আছে, যে যেটা নিবে স্ক্রিনশট দিয়ে জিজ্ঞাসা করলে নাম সবকিছুই দেওয়া হবে ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, নিচের জোড়াটা 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা 15,000 টাকা, ঠিক। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা
আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি কেউ দেশে বা দেশের বাইরে কোথাও যায়, আমাদের কাছে ফস্টারেও রাখতে পারবে।
হুম আচ্ছা
কেউ চাইলে বিড়ালকে মিটিংও করাতে পারবে। বিড়াল নিয়ে বিড়াল সংক্রান্ত যে কোনো সমস্যা এবং যে কোনো সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ফার্স্ট এর রেটটা কত একটু?
আর ফস্টারে ভাইয়া পার ডে 400 টাকা করে।
পার ডে 400।
হ্যাঁ, আর যদি কেউ এসি রুম আছে, এসি রুমে রাখতে চাইলে এসি রুমে পার ডে 600 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই, এটার নামটা কি কুকুরের? জার্মান, মানে জাত হচ্ছে জার্মান। আচ্ছা, এমনি নাম দিছেন কি? তাইসো। আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই? 8 মাস। আচ্ছা, এটা ছেলে নাকি মেয়ে? মেয়ে। আচ্ছা, কত প্রাইস কত যাচ্ছেন? 15,000 টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু। 01778141632। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার এই ব্লু আইসটা মেল নাকি ফিমেল বলছিলেন?
এটা ফিমেল,
ফিমেল। এটা প্রাইসটা কেমন?
এটা 12,000 টাকা যাচ্ছে।
12,000 টাকা। আচ্ছা, এটা বয়স কত?
বয়স হচ্ছে 10 মাস।
10 মাস। আচ্ছা, আর সামনেরটা মেল নাকি ফিমেল? এটা
এটা
এটা মেল।
এটা মেল।
সামনেরটা মেল।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস কেমন?
এটার প্রাইসটা চাওয়া হচ্ছে 9,000 টাকা।
9,000।
9,000, 9,000।
বয়স 019।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01914534853।
আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যে কেউ যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে নানা ধরনের বিড়াল আছে।
আচ্ছা
আমার কাছে বেঙ্গল ক্যাট আছে, এক্সোটিক আছে, আমার কাছে পার্সিয়ান আছে, ট্রিপল কোটেড, লং হেয়ার, এগুলি আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি নিজে আমার বাসাতে একটা ছোটোখাটো ব্রিডিং হাউস আছে, যে কেউ চাইলে খিলগাঁও এসে কল দিলে নিয়ে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিলগাঁও বাসা আপনার?
হ্যাঁ, আমার বাসা খিলগাঁও।
খিলগাঁও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
মা বাবা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভাই। আচ্ছা, এটা ভাই, এটা বয়সটা কেমন? এটা মেল নাকি ফিমেল?
এটার মেল ভাইয়া, 10 মাস প্লাস বয়স, ওর
আচ্ছা আচ্ছা
এত বড়?
মেটিং করাইতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার চাওয়া দাম 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি
আচ্ছা, আপনি আরো অনেকগুলো নিয়ে আসছেন দেখছি।
হ্যাঁ, আমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওনার অনেক আছে।
অনেক বিড়ালে আছে,
আচ্ছা, আর একটা এই ক্যালিকোটের প্রাইস কেমন?
এই একটা একটা করিয়া দেখাই ভাই, দর্শক দেখেন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, জি।
এটা প্রাইসটা তো বলছি না ভাইয়া, প্রাইসটা বলা উচিত ছিল, তা প্রাইসটা বলিয়া দিমু।
না বলেন নাই। আচ্ছা আচ্ছা
হান্সফেজ মেয়ে ভাইয়া, তা ওর মাও একজোটিক ব্লাড লাইন ফিমেল, এটা প্রেগনেন্ট 1 মাসের উপরে।
আচ্ছা, এটা ফিমেল। আচ্ছা আচ্ছা, ও এটা প্রেগনেন্ট। আচ্ছা
হ্যাঁ, ওর ভিডিও দিয়ে দিম, যে দর্শক যদি নিতে চায় চ্যালেঞ্জ করে দেখিয়ে দিমু যে ওর প্রেগনেন্ট কি অবস্থায় হয়েছে, কিভাবে হয়েছে, সব আমি ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওর চাওয়া দাম 18,000 ভাইয়া।
আচ্ছা, 18,000 টাকা।
হ্যাঁ, আলোচনা করতে পারবে, কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এবার আমরা কেলিকোটা দেখবো। হ্যাঁ
আয়,
আচ্ছা, এবার কেলিকোটা দেখবো। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স 10 মাস ভাইয়া।
আচ্ছা, এটা বেশ অনেক বড় সড়ো একটা বিড়াল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হেভি ওয়েট এবং মাশাআল্লাহ দেয় লং কোটের বিড়াল। ওর চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 22,000 টাকা।
জি, আলোচনা করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই, যার যেটা পছন্দ হয় এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক জি।
আরো আছে দেখাই, এই আয় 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 আয়
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
ভাইয়া, ওর নাম রাজু, ওর নামটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা রাজু।
হ্যাঁ, রাজু বললে ও আসে ধারে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
ওর বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস, কিন্তু বেশ বড়।
জি হ্যাঁ, অনেক অনেক বড়, অনেক বড়।
এটা হচ্ছে ক্যামেরাতে বোঝা যাইতেছে না, হ্যাঁ, কিন্তু এটা বেশ বড়। হ্যাঁ, এটা প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
জি, এটা চাওয়া দাম 15,000, মেল এটা।
15,000 টাকা। এটা হচ্ছে মেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাইয়া, নাম্বারটা দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ, আর একটু দেখি এটা, হ্যাঁ, এই কালারটা সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দুইটা বেবি আছে, দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এই দুইটা বেবি, এটা মিক্স বিট, এটা ফুল পার্সিয়ান ট্রিপল কোডের, এইটা ছেলে বাবু আর এইটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর বয়স 2 মাস প্লাস, ওর বয়স 3 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা
চাওয়া দাম দুইটা, এটা 12,000, এইটা 8,000।
আচ্ছা আচ্ছা। এবার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01796496104, লোকেশন সাভার, ঢাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আচ্ছা, ও ঠিক আছে, thank you.
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি একটা ব্ল্যাক কালার নিয়ে আসছেন, এটা কি মেল নাকি ফিমেল?
মেল ভাই,
মেল। এটা বয়সটা কেমন ভাই?
3 মাস ভাইয়া।
3 মাস। আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস 5000 টাকা ভাই।
5,000 টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
019771961 3।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, thank you.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা মেল নাকি ফিমেল এই বিড়ালটা?
দুটো মেল।
মেল। আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স 1.5 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
1.5 বছর।
হাতে মেহেন্দি করছে।
এটা প্রাইসটা কেমন ভাই?
প্রাইস 8,000।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উপরে এটা কি আপনার এটা?
হ্যাঁ, ওপর কাঠটা আমার।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। এটা প্রাইস কেমন?
এটা 12,000।
12,000 টাকা। আর নিচেরটা আপনার বেশ বড় একটা বিড়াল।
হ্যাঁ, নিচেরটা
এটা কি মেল নাকি ফিমেল নিচেরটা?
ফিমেল মনে হয়।
মেল।
আচ্ছা, এটা একটু চেহারাটা দেখানো যাবে?
হ্যাঁ, এই
এই চেহারা দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
ওটা প্রাইস 8,000।
আচ্ছা, এটা কত বললেন?
8,000।
8,000। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আর মোবাইল নাম্বার?
হ্যাঁ,
নাম্বার তো 017016, তারপরে 14 90
হুম হুম হুম
58 07।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
প্রাইজের।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি দেখতেছি কিটেন এই একটা, এই একটা, দুইটা দুইটা নিয়ে আসছিলেন?
জি না, চারটা নিয়ে আসছিলাম, দুইটা সেল হয়ে গেছে।
ও, দুইটা সেল হয়ে গেছে। আচ্ছা, এটা কি মেল নাকি ফিমেল? এটা দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল আমার। জি,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু আইজ। আচ্ছা, ও অড আইজ।
অড আইজের এটা। এটা অড আইজ, একটা ব্রাউন আর একটা ব্লু আইজ, আর এটা রেগুলার আইজ।
আচ্ছা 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 আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
1 মাস 14 দিন ওদের। এই
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 10।
10। আচ্ছা, 10,000 করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা,
পার পিস এক এক।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
019 17 62 23 23।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, thank you. আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা মেল নাকি ফিমেল একটু যদি বলতেন?
ভাই এটা ফিমেল, শর্ট ইয়ারের,
পার্সিয়ানটা। আচ্ছা, শর্ট ইয়ার, হ্যাঁ, ব্রিটিশ শর্ট ইয়ার।
blue eyes,
আচ্ছা, ব্লু আইজ।
সেমিস,
এটার এজটা কেমন ভাই?
10 মান্থ।
10 মান্থ। আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
ভাই 15,000 চাচ্ছি।
15,000 চাচ্ছেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
প্রেগনেন্ট আছে বিড়ালটা, প্রেগনেন্ট,
ও, প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা
20 দিনের প্রেগনেন্ট।
আচ্ছা, অনেক সুন্দর একটা বিড়াল। হ্যাঁ ভাই, আপনার একটু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01951
আচ্ছা
620350।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে, thank you. ভাই, এটার বয়স কেমন? 9 মাস। এটা হচ্ছে মেল বলছিলেন। আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
৮,০০০ টাকা। আপনি একটু মোবাইল নাম্বারটা বলেন।
01929130178।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এটা দেখছি আপনি দুইটা বিড়াল নিয়ে আসছেন, ব্লু আইস দুইটাই।
হ্যাঁ,
এই একটা আর হচ্ছে ভিতরে আরেকটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল উপরেরটা?
উপরেরটা হলো ছেলে।
আচ্ছা, এটা ছেলে। এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা হলো 1 বছর 4 মাস।
আচ্ছা, 1 বছর 4 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি জোড়া নিলে 10,000 টাকা।
ও, জোড়া যদি দুইটা, এটা এবং এটা নিলে 10,000 টাকা জোড়া।
10,000 টাকা। আর এটা যদি শুধু নেয় 6,000 টাকা হলে রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, ব্লু আইস।
হ্যাঁ, ওইটারও ব্লু আইস।
আচ্ছা,
ধরো। এটারও ব্লু আইস। এটা
মেল। আচ্ছা, এটা একটু।
দেখি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই।
0140।
আচ্ছা।
9207194।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
Welcome ভাইয়া।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস 2000 টাকা।
2000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01826514747।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, নিচের দুইটা আপনি মেল বলছিলেন, এই দুইটা। হ্যাঁ, এই দুইটার প্রাইসটা কেমন ভাই?
10,000 টাকা করে।
10,000 করে। আচ্ছা, আর উপরে এটা ফিমেল, এটা প্রাইসটা কেমন?
10,000।
12,000।
12,000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01670349984।
আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি একটা বিড়াল নিয়ে আসছেন, এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা, এটা বয়স কেমন?
এটা আপনার 14 মাস।
14 মাস। আচ্ছা, আচ্ছা, আপনি এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
1 বছর পার হয়েছে। এখন বাজারের যে অবস্থা, মেল অতিরিক্ত অনেক, ফিমেলটা কম।
আচ্ছা, আচ্ছা,
এই জন্য বাজার অনুযায়ী 10,000 টাকা এরকম।
আচ্ছা, 10,000 টাকা।
আমার আইডিয়া যে এরকম চাওয়ার।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0923 440426।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. ভাই, এটা মেল বলছিলেন না? মেল। এটা বয়স কেমন?
বয়স হবে 1 বছর 1 মাস।
1 বছর 1 মাস। আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
8,000 টাকা হবে।
8,000 টাকা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0192 77 80299।
0192 77 80299।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা, আপনি আজকে একটাই নিয়ে আসছেন নাকি আরও?
ভাই আরো আনছিলাম, ওগুলো সেল হয়ে গেছে, একটাই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল, বয়স 2 মাস, Long quality.
আচ্ছা, এটা বয়স? 2 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওডাইস।
ওটাই মেল।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ ওটাই। ভাই আস্কিং প্রাইস 12,000।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, 09 31 17 09।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, এখানে দেখতেছেন অনেকগুলো। হ্যাঁ,
আমি আগে শুক্রবার আসছিলাম।
আচ্ছা, আপনি কোথেকে আসছেন?
মিরপুর 13 বিজয় রাকিন সিটি।
আচ্ছা আচ্ছা, ও রাকিন সিটি থেকে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার হাতের কিটেন এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স 2 মাস 25 দিন।
আচ্ছা, 2 মাস 25 দিন। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইস ফিক্সড 8।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01311506368।
আচ্ছা, আর এইগুলো প্রাইসটা একটু যদি বলে দিতেন।
এগুলো সেম, সব 8।
সবগুলাই 8। এগুলো কি ফিমেল দুইটাই?
না।
আচ্ছা, আচ্ছা, এটা মেল আর ওইটা ফিমেল।
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা ঠিক আছে। আপু আপনি দুইটা কিটেন নিয়ে আসছেন, জিঞ্জার এবং ও আচ্ছা আচ্ছা, আরেকটা। আচ্ছা, এটা বয়স কেমন আর কোনটা মেল ফিমেল যদি একটু বলতেন।
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, জিঞ্জার হচ্ছে ফিমেল, আচ্ছা, আপনার হাতের যেটা জিঞ্জার এটা হচ্ছে মেল, এটা ফিমেল।
মেলও আছে।
আচ্ছা, এটা হচ্ছে মেল, সাদাটা হচ্ছে মেল। প্রাইসটা কি কোনটার কত আপু?
ভাইয়া একদম ফিক্সড বলে দেই আমি।
আচ্ছা,
ফিমেল নিলে 8 পড়বে আর মেল নিলে 7 কে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কোনটা বললেন এইখানে?
আর হচ্ছে এই যে শুয়ে আছে।
এটা। আচ্ছা, এটা প্রাইস কেমন?
সেমই ভাইয়া।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
মেল ফিমেল দুইটাই এখানে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01912683152।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you.
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, উপরে নিচে। হ্যাঁ আচ্ছা, উপরে এগুলো সব হোয়াইট।
হ্যাঁ, সব হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় বিড়াল। এটা মেল নাকি ফিমেল ভাই?
ফিমেল।
ফিমেল। ফিমেল এত বড়? আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু বিগ সাইজ। হ্যাঁ, ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে না।
ভ্যাকসিন করা।
হ্যাঁ, ও ভ্যাকসিন করা। আচ্ছা, ভ্যাকসিন কার্ড তো আছে আপনার কাছে। আচ্ছা, এটা হচ্ছে কত যাচ্ছেন ভাই?
এটা চাইতেছিলাম যে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 8 মাস।
8 মাস বয়স চলতেছে রানিং।
8 মাসে এত বড়?
হ্যাঁ, 8 মাসে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপরে অনেক বড়।
ওয়েট বেশি হয় না, 3.5 কেজি।
হ্যাঁ, তারপরে হচ্ছে আরো আচ্ছা আচ্ছা,
আলোচনা সাপেক্ষে হবে। এই যে আরেকটা আছে।
এটা মেল নাকি ফিমেল?
6 মাসের, এটা ফিমেল।
এটাও ফিমেল, 6 মাস বয়স। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা চাইতেছি 12,000 টাকা।
12,000 টাকা।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ডল ফেজ, ঠিক আছে।
ডল ফেজে। আর এই যে একটা মেল আছে।
আচ্ছা,
বাইরে থেকে
এটা তো অনেক বড় সাইজ।
এটাও ফিমেল।
আচ্ছা, এটাও ফিমেল।
হ্যাঁ, এটাও ফিমেল।
এটার বয়স কেমন?
এটা চলতেছে 10 মাস।
আচ্ছা, 10 মাস। আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
13,000 টাকা চাইতেছিলাম।
আচ্ছা, 13,000 টাকা।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নিচেরগুলা কিটেন?
হ্যাঁ, এটা আরেকটা সেকেন্ড।
আচ্ছা, এটার বয়স কেমন? এটা মেল নাকি ফিমেল?
এটা প্রেগনেন্ট।
ও, প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা চাইতেছিলাম 15,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা? হ্যাঁ, কিটেনগুলা
আর এখানে কিছু কিটেন আছে, সিলভার কালার,
কেলিকো,
ফাউন কালার,
হ্যাঁ, এটাও ফোন কালার।
হ্যাঁ, ফন কালার। তিনটা ফিমেল একটা মেল।
কোন তিনটা ফিমেল?
এখানে এক ফন্ট একটা ছেলে, আর এর দুইটা ফিমেল, একটা মেল আর এই পাশেটা ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন ভাই?
কেলিকোটা চাইতেছি 12,000 করে, আর বাকিগুলো 10,000 টাকা করে।
আচ্ছা, 10,000 করে। এগুলোর বয়স কেমন?
এগুলো 2 মাস থেকে 2-3 দিন কম আছে, 5 দিনের সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01876299024। শুধু হোয়াটসঅ্যাপে পাবেন, ফোনে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন।
আচ্ছা
আর আপনার ভিডিও দেখে আসতে গেলে সেক্ষেত্রে আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
ধন্যবাদ।
আপু, এটার বয়স কেমন?
13 মাস।
13 মাস। এটা ছেলে নাকি মেয়ে?
মেয়ে।
মেয়ে। আচ্ছা, এটা
01866900234। ভাইয়া এটা ট্রিপল কোটের, 13 মাস বয়স, 15,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আরেকটু কম করা যাবে।
আচ্ছা, আপনি কোত্থেকে নিয়ে আসছেন?
লোকেশন উত্তরা।
উত্তরা। আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you.
এই যে ভাইয়া,
হ্যাঁ, এটা এক্সোটিক। হ্যাঁ, এটার বয়স কত আপু?
এটার বয়স 2 বছর প্লাস। এর ইনপুট ডকুমেন্টস আছে।
2 বছর প্লাস। এটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল। এটা প্রাইসটা কেমন?
প্রাইস চাচ্ছি 22,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমাই নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা। ঠিক আছে আপু, thank you. আর এগুলোর প্রাইস যদি একটু বলে দিতেন, এই পার্সিয়ানগুলা।
এগুলো প্রাইস, হ্যাঁ, এটা চাচ্ছি 12,000, আর এটা চাচ্ছি 13,000।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মেল।
ক্যালিকোটা, এটা মেল।
আচ্ছা, এটা হচ্ছে 12,000 টাকা। আর এটা কেলিকোটা 13।
হ্যাঁ, ক্যালিকোটা 13,000, ক্যালিকোটা ফিমেল।
আচ্ছা, হ্যাঁ, না কেলিকো ফিমেলই। হ্যাঁ, আর এই কিটেনগুলো কেমন প্রাইস আপু?
কিটেনগুলো 10 করে চাচ্ছি।
10,000।
হ্যাঁ,
মেল ফিমেল কি একই দাম?
না, মেল 1000 কম কম আছে, মেল 9 করে, ফিমেল 10 করে।
আচ্ছা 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 আচ্ছা
আর ক্যালিকোটা অনেক সুন্দর ভাইয়া, ক্যালিকোটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা অনেক বড় সাইজ। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপু?
এটার প্রাইসটা 13,000 চাচ্ছি।
13,000 টাকা। এটা মেল। আচ্ছা, ফিমেল।
ফিমেল
ফিমেল এত বড়? আচ্ছা, অনেক বড় ফিমেল।
অনেক বড়,
হ্যাঁ, নর্মালি ফিমেল বেশি বড় হয় না, মেলগুলো বড় হয়। হ্যাঁ,
ফিমেল বড় ভাইয়া, এটা বড় সাইজ।
হুম হুম, ঠিক আছে, ওকে। আসসালামু আলাইকুম ভাই, এই তো কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
দেখতেছেন? হ্যাঁ, আমি ভালো আছি। অনেকগুলো বিড়াল কিটে নিয়ে আসছেন, একটু যদি দেখাতেন।
জি ভাইয়া।
হ্যাঁ,
এই এগুলো হইতাছে আপনার ট্রিপল কোডের মেল।
আচ্ছা আচ্ছা, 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 একটু সাথে একটু প্রাইস গুলো বলে দিয়েন।
মেল বিড়াল। এই দুইটা ছেলে।
হ্যাঁ,
এগুলো ছেলেগুলো চাইতে 6000 করে।
আচ্ছা, 6000 করে।
6000। আর এই যে মেয়ে মেয়ে আছে, এই যে একটা হইতাছে ক্যালিকো আর একটা হইতাছে হোয়াইট ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা ফিমেল চাইতাছি 8000 করে।
8000 করে। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনার নিচের গুলা?
জি। জি জি জি।
আচ্ছা, এগুলোর প্রাইস একটু বলতেন, আর বয়সগুলা কেমন?
এটা বয়স 7 মাস। এটা ছেলে, ছেলে।
আচ্ছা, এটা মেল নাকি ছেলে?
এটা চাইতাছি আপনার 6000 টাকা।
আচ্ছা, এটা 6000 টাকা। আর এটা?
আর এটা ফিমেল।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে ডাবল কোটের ফিমেল। তো এটা চাইতাছি আপনার 5000 টাকা।
ও আচ্ছা, এটা 5000 টাকা।
জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হলো 01905884193।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।